আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কামিজে হ্যান্ড পেইন্ট টিউটোরিয়াল। আমি এই সুন্দর ডিজাইনটি কিভাবে প্রিন্ট করেছি কামিজে তা আজকে আমি এই ভিডিওতে খুব সহজভাবে দেখানো ট্রাই করেছি। আশা করি যারা নতুন হ্যান্ড পেইন্ট করতে চাচ্ছেন এই ডিজাইনটি কিন্তু আপনারা চাইলে কামিজে, শাড়ি অথবা পাঞ্জাবিতেও করতে পারেন। আর ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তো এখানে আমি কামিজটি সেলাই করে নিয়েছিলাম। সেলাই করার পরে কামিজে আমি হ্যান্ড পেইন্ট করব। আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এখানে আমি কিন্তু একটা পেন্সিল দিয়ে সুন্দরভাবে এই ফুলের ড্রয়িংটা এঁকে নিয়েছি। মানে মূলত আমি এই ডিজাইনটা কিভাবে করব এই সম্পূর্ণ ডিজাইন আমি এখানে আঁকিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিজাইনটি আঁকিয়ে অথবা শুধু রং তুলি দিয়েও করতে পারেন সরাসরি। আপনাদের কাছে যেভাবে সুবিধা মনে হয় সেই অনুযায়ী এখানে করতে পারেন। আর যদি আপনারা চান যে হাতাতেও এই ডিজাইনটি করবেন তাহলে হাতাটি সেলাই করার আগে, মানে জামাতে অ্যাটাচ করার আগে আপনারা হাতাতে পেন্ট করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের কাছে অনেক সুবিধা হবে। কারণ যেহেতু হাতার অংশটুকু একটু চিকন থাকে, মানে চিপা অংশ থাকে, এই অংশতে হ্যান্ড পেইন্ট করতে একটু সমস্যা হয়, যেহেতু নিচে একটা কিছু দিয়ে তারপরে পেন্টটা করতে হয়, তা না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন ভিডিও শুরুতে যে আমি এখানে নিচে একটা বোর্ড দিয়ে নিয়েছি যাতে এই রংটা নিচে লেগে না যায়। তো আমি আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে আমি ডিজাইনটা কিভাবে মূলত আঁকিয়েছি। আপনারা চাইলে কিন্তু এইভাবে ডিজাইন আঁকিয়ে তারপরে উপরে প্রিন্ট করতে পারেন। আর আমি আজকে এখানে অ্যাক্রোমিক রং দিয়ে প্রিন্টটা করছি। আপনারা চাইলে কিন্তু অ্যাক্রিলিক কালার দিয়েও করতে পারেন। ওই কালারগুলো সাধারণত গোলানোই থাকে, মানে রেডি করা থাকে, যেটাকে রেডি রং বলে। এই রংটা রেডি করা থাকে, এই রং দিয়ে করতে পারেন। যারা নতুন তাদের জন্য অনেক সুবিধা হবে, কারণ এই রংটা বাজার থেকে সরাসরি কিনে এনে তারপরে ব্যবহার করা যায়। আর অ্যাক্রোমিক যে কালারটা আছে এই কালারটা মূলত বাজার থেকে এনে তারপরে কেমিক্যাল হট পেস্ট দিয়ে এই রংটাকে রেডি করতে হয়। তো এই রংটাকে আমি আগে রেডি করে নিয়েছি। এখানে আমি সুন্দর একটা টকটকে লাল কালার প্রথমে দিয়ে ফুলগুলো এঁকে নিচ্ছি। আমি যেহেতু এখানে তিনটা করে ফুল দিয়েছি তার জন্য আমি এখানে তিনটা কালারের তিনটা ফুল ভরাট করে নেব। আর এখানে যেহেতু লেজি লেজি কিছু ফুল দিয়েছি, এই ফুলের মানে পাতার ছোট ছোট অংশগুলো, এই অংশটুকু আমি লাল রং দিয়ে তারপরে ভরাট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু আপনাদের যে কোনো কালার দিয়ে করতে পারেন। আর রংটা করার সময় একটা জিনিস খেয়াল করতে হবে যে কোন রংটা এই মানে আপনারা যে কালার জামা অথবা শাড়ি করবেন এই কালারটার সাথে যায়, মানে ভালো ফুটে ওই কালারটা দিয়ে করার চেষ্টা করবেন। আর আপনারা রংটা কীভাবে ডিসাইড করবেন যে কোন রংটা ভালো ফুটছে অথবা কোন রংটা ফুটছে না, এই রংটা ডিসাইড করার জন্য আপনারা একটা কাজ করতে পারেন। একটা এই কাজ আপনার যে শাড়ি অথবা পাঞ্জাবি বা কামিজে প্রিন্টটা করবেন এর যে বাড়তি অংশটুকু মানে সেলাইয়ের পরের অংশটুকু থাকবে, এই অংশতে আপনারা যে অংশটুকু আর কি দেখা যাবে না ওই অংশটুকুতে আপনারা তুলির সাহায্যে অল্প একটু রঙের ফোঁটা ফেলে তারপরে দেখতে পারেন। আর এটা দেখতে হবে হচ্ছে রঙটা শুকিয়ে যাওয়ার পরে, কারণ অনেক সময় দেখা গেছে আপনারা যেটাতে রং করেন না কেন এই রঙটা শুকিয়ে যাওয়ার পরে মানে অন্য আরেকটা কালার আসে। তো তার জন্যে রঙটা যখন শুকিয়ে যাবে তারপরে আপনারা ডিসাইড করবেন যে আপনারা কোন রঙটা এখানে দিবেন বা কোন রঙটা ভালো ফুটছে। তো এখানে আমি লাল রং দিয়ে ভরাট করে নেওয়ার পরে হালকা একটা পিঙ্ক কালার দিয়ে ভরাট করে নিয়েছি। এখন আমি একটা হলুদ কালার দিয়ে ভরাট করে নিচ্ছি, মানে ইয়েলো কালার। তো এখানে আমি তিনটা কালারে তিনটা ফুলই ভরাট করে নিচ্ছি। আর এখানে আমি পাতাগুলো দিচ্ছি তিনটা কালারেরই। আপনারা আপনাদের রুচি মতো করতে পারেন। আর এই কাজটা অবশ্য ধৈর্য সহকারে করতে হবে, কারণ এই কাজের মধ্যে তাড়াহুড়া করে চলবে না। আর ভিডিওটা আমি একটু স্পিড করে দিয়েছি, যার জন্য দেখা যাচ্ছে এখানে আমি তাড়াতাড়ি করে রংটা করছি। আর যদি ভিডিওটা স্পিড না করি তাহলে দেখা গেছে এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, কারণ একটা জামা বা একটা শাড়িতে হ্যান্ড পেইন্ট করতে গেলে কিন্তু অনেক সময় লাগে, ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়। তার জন্য এখানে লং ভিডিও তো দেওয়া যাবে না, আর লং ভিডিও অনেকেই দেখতে চায় না, এই কারণে ভিডিওটা আমার স্পিড করে দেখাতে হয়েছে। তো এখানে আমি সবগুলো ফুলই দিয়ে দিব। আর মূলত এই হ্যান্ড পেইন্টের কাজটা তারাই করতে পারবে যাদের ধৈর্য আছে এবং ইচ্ছা শক্তি আছে। মূল একটা বিষয় হচ্ছে যে কোনো কাজের ধৈর্য থাকতে হবে এবং ইচ্ছা শক্তি থাকতে হবে। যার ইচ্ছা আছে তাই সেই এই কাজটি করতে পারবে। আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে যে ইচ্ছা থাকলেই উপায় হয়। তো সব কাজের মাঝেই ধৈর্য এবং ইচ্ছা শক্তি থাকতে হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমি অনেকটাই কিন্তু ফুল এঁকে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো ডিজাইনই করতে পারেন। আর দেখা গেছে প্রথম প্রথম কাজ করতে গেলে যে একটু সমস্যা লাগতে পারে, যে হাতে রং পড়ে যাবে বা এত তাড়াতাড়ি করতে পারছি না, ভালোভাবে হচ্ছে না। দেখা গেছে আস্তে আস্তে করতে করতেই কিন্তু ঠিক হয়ে যাবে। প্রথমেই মানুষের বড় হয়ে যায় না, আস্তে আস্তে করে মানুষের বড় হতে হয়। তো আমি এখানে তারপরে কিছু ডালপালা এঁকে নিচ্ছি, ডালপালাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি একদম ডিপ যে সবুজ কালারটা আছে এই কালার দিয়ে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু যে হালকা কফি কালারের মতন আছে যে এই কালারটা দিলে কিন্তু বেশি ফুটতো। তো আমার কাছে ওই কালারটা ছিল না, তার জন্য এখানে আমি সবুজ কালার দিয়ে করে নিচ্ছি কাজটা।
আর আপনারা কিন্তু যে কোনো ডিজাইনে এখানে করতে পারেন। যে দেখা গেছে যে ডিজাইনগুলো করার সময় দেখা যাচ্ছে ভালো দেখা যাবে না, তারপরে করার পরে কিন্তু ডিজাইনটা সত্যিই ভালো লাগে। যদি রঙটা কাপড়ের মাঝে ভালোভাবে ফুটে তাহলে দেখা যায়। আর এখানে কিন্তু আমি জামাটা নিচে মানে ফ্লোরে বিছিয়ে তারপরে নিচে বুট দিয়ে এই কাজটা করছি। আমার কাছে যেহেতু ফ্রেম নেই তার জন্য কিন্তু আমি যে কোনো কাজে এভাবে করি। আর যদি শাড়ি হয় তাহলে নিচে কিছুটা দিয়ে তারপরে অর্ধেক বিছানার উপর রেখে কিছু দিয়ে টান টান রেখে তারপরে আমি কাজটা করি। তো যাদের ফ্রেম নেই তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। যারা অল্প কাজ করেন, মানে আমি তো বেশি একটা কাজ করি না, অল্প নিজের বা কিছু অর্ডারে আসলে তার, আমার মতন যারা এরকম অল্প অল্প কাজ করেন হ্যান্ড পেইন্টের, তারা কিন্তু এভাবেই কিন্তু কাজটা করতে পারেন। এমন কোনো বিষয় না যে হ্যাঁ হ্যান্ড পেইন্ট করতে গেলে ফ্রেম লাগবে বা ফ্রেম ছাড়া কাজ করা যাবে না, এটা কিন্তু কোনো ব্যাপারই না। এভাবে নিচে রেখে একটু টান টান করে জামাটা বিছিয়ে, বা যদি একটু জামা কাপড় বা শাড়ি কুচকানো থাকে তাহলে একটু আয়রন করে টান টান রেখে তারপরে কিন্তু কাজ করা যায়। তো এখানে আমি আপনাদেরকে শুধু এই নিচের অংশটুকুই দেখালাম। আমি এই সেমভাবে কিন্তু হাতার অংশ এবং উপরে শোল্ডার থেকে বুকের অংশটুকু একটা ডিজাইন দিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। ওই পাশে অল্প একটু ক্যামেরাতে এসেছে, আমি ওই শোল্ডার থেকে হালকা একটু বুকের নিচে এই সেম ডিজাইনটা কিন্তু এনেছি, তার জন্য কিন্তু জামাটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আপনারা চাইলে কিন্তু এই অল্প একটু ডিজাইন পিঠের মাঝেও দিতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে।
আর আমার ভিডিওর এই পর্যন্ত যারা যারা এসেছেন আমার ভিডিওতে একটা লাইক দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো আজকে এই ফুলের ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।